আপনি কি সত্যি সত্যিই আপনার জল রঙ ভালো করতে চান? চলুন আজকে নিয়ে যাব আপনাকে জল রঙের প্রি প্রাইমারি ক্লাসে। হ্যালো বন্ধুরা, আমি তড়িৎ মাহাতো আর আপনারা দেখছেন art n' Purulia. এই ভিডিওটা আমি বানিয়েছি বিশেষ করে নতুনদের জন্যে, যারা নতুন নতুন জল রং শিখছেন বা জল রং করতে শুরু করেছেন। আজ আমি কিছু এক্সারসাইজ করার কথা বলবো। ফিজিক্যাল এক্সারসাইজের কথা বলছি না, কিছু জল রং দিয়ে অনুশীলনী করার কথা বলছি। নতুনদের এই অনুশীলনীগুলো করা বেশ কাজের লাগবে। আর যদি আপনি অনেক দিন থেকেও জল রং করছেন কিন্তু এই অনুশীলনীগুলো করেননি, করে দেখুন, আপনি যে চোখে রঙগুলোকে এতদিন পর্যন্ত দেখছেন অনেকটাই হয়তো পাল্টে যেতে পারে। আপনি জল রঙের রং দিয়ে আত্মবিশ্বাসের সাথে ভালোভাবে কাজ করতে পারবেন আর ভালো ছবি আঁকতে পারবেন তখনই যখন আপনি বুঝতে পারবেন যে আপনার কাছে যে রঙগুলো আছে সেগুলো একা একা বা জলের সাথে মেশালে বা অন্য রঙের সাথে কিভাবে আচরণ করে। এটা বোঝার খুবই কার্যকরী উপায় হলো রঙের কিছু অনুশীলনী করা, যেমন বেসিক রঙের চার্ট বানানো, mixing chart, glazing chart, dual colour chart এসব বানানো। আবার আছে যেমন Colour wheel, আরও অনেক রকমের বানাতে পারা যায়। তবে আমি এখানে মোটামুটি চারটে চার্ট বানানোর কথা বলবো যেগুলো বেশ গুরুত্বপূর্ণ। আপনি প্রতিটি রঙের বৈশিষ্ট্য বুঝতে পারবেন আর একটা নির্দিষ্ট পরিস্থিতিতে কোন রঙগুলো মেশাতে হবে সে সম্পর্কেও ধারণা পাবেন। আর অবশ্যই এটা ভুললে চলবে না যে আপনি যত বেশি এক্সারসাইজ করবেন, যত বেশি প্র্যাকটিস করবেন, ততই বেশি শিখবেন আর ততটাই পারদর্শী হয়ে উঠবেন। painting করা একটা স্কিল, এটা আপনি ডেভেলপ করতে পারেন বা শিখতে পারেন, এটা কোনো ট্যালেন্টের বিষয় নয়। জল রঙের পেন্টগুলোর মধ্যে ওদের সাধারণ গুণপত্রতে অনেক তারতম্য থাকে, যেমন টেম্পারেচার বা কালার টেম্পারেচার, রঙটা উষ্ণ না শীতল, আবার ট্রান্সপারেন্সি কতটা স্বচ্ছ না কতটা ওপেক, আবার রঙটা গ্র্যানুলেটিং না স্টেনিং। গ্র্যানুলেটিং মানে দানাদার হয় আর পুরো ভাসতে থাকে বেশি কাগজের উপরে, আর স্টেনিংটা কাগজে অনেকটা চিপকে যায় আর লিফটিং করলেও ঠিক ভালোভাবে ওঠে না। তো একটা রং কতটা গ্র্যানুলেটিং বা কতটা স্টেনিং ওটাও বোঝা আমাদের খুব দরকার।
রং সম্বন্ধে অনেক ইনফরমেশন আপনি রঙের টিউবেও পেয়ে যাবেন, যেমন ক্যামেলের টিউবগুলোতে ট্রান্সপারেন্সি বেশ ভালোভাবে দেওয়া থাকে, ট্রান্সপারেন্ট না সেমি ওপেক বা সেমি ট্রান্সপারেন্ট নাকি ওপেক। তাছাড়া একই নামের রং আলাদা আলাদা ব্র্যান্ডের হলে ওটার শেডও আলাদা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই আপনার কাছে যে পেন্টগুলো আছে বা যে পেন্টগুলো আপনি সাধারণত ব্যবহার করেন সেগুলোকে যদি ভালোভাবে বুঝতে চান তাহলে সেগুলো দিয়ে কয়েকটা চার্ট বানিয়ে ফেলুন। দেখবেন অনেক কিছু জানতে পেরেছেন যেগুলো আপনি আগে হয়তো তেমন লক্ষ্য করেননি। এগুলো বানানো কিন্তু বেশ মজাদারও। যে চার্টগুলো সাধারণত বেশি বানানো হয় সেগুলো হলো Basic Colour Chart, যেটাকে আমরা palette Colour Chart বা সোয়াচ চার্টও বলে থাকি, রং চাকা চার্ট বা colour wheel chart, colour mixing chart আর গ্লেজিং চার্ট। আপনি অন্যান্য প্রকারগুলোও তৈরি করতে পারেন, যেমন dual colour mixing chart, value chart ইত্যাদি। তবে আমি এই চার্টটির কথাই আজকে বলবো। আমি আজকে আবার Colour wheel বানাবো না, কেননা এই বিষয়ে আমার একটা আলাদা বেশ ভালোভাবে বানানো ভিডিও আছে যেখানে আমি রং নিয়ে আরও অনেক কিছু আলোচনা করেছি, কিভাবে প্রাথমিক রং ব্যবহার করে Colour wheel তৈরি করা যায় ওয়ার্ম আর কুল দুটো শেডের সাথেই। ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, নিশ্চয়ই দেখবেন, খুবই ভালো লাগবে। আজকে প্রথমে আমরা দেখব কিভাবে বেসিক রঙের চার্ট তৈরি করতে পারা যায়, যেখানে আমরা আলাদা আলাদা রঙের সোয়াচ বানাবো, অর্থাৎ আলাদা রং টিউবে কীরকম লাগে আর সেটা পুরু থাকলে কীরকম, পুরু যদি আমরা লাগাই কাগজের উপরে তাহলে কীরকম লাগবে, আবার ওটা যদি জল দিয়ে মেশাই তাহলে কীরকম লাগবে, সেটা একটা আমাদের কাগজের উপরে রেকর্ড থাকবে। পেন্টগুলোর বৈশিষ্ট্যগুলো জানার আর একে অপরের সাথে তুলনা করার এটা একটা দুর্দান্ত উপায়। দেখা যাক আপনি কিভাবে জল রঙের সোয়াচ তৈরি করবেন। আমি যে পদ্ধতিটা বলবো সেটাই আপনাকে বানাতে হবে এমন কোনো মানে নেই, বা আমি যে টেমপ্লেটটা ইউজ করব সেটাই আপনাকে বানাতে হবে তার কোনো মানে নেই। আপনি নিজের টেমপ্লেট তৈরি করতে পারেন যেটা আপনার বেশি উপকারী আর সোজা বলে মনে হবে। আপনার জল রঙের painting য়ের জন্য আপনি যে জল রঙের কাগজ ব্যবহার করেন সেই একই জল রঙের কাগজে আপনার এই সোয়াচগুলো আঁকবেন, সেটাই ভালো। কেননা অনেকেই আমি দেখেছি স্কেচ পেপারের উপরে বানায় বা স্কেচিং বুকের উপরে বানায়, কিন্তু স্কেচিং বুকের উপরে রঙের প্রভাব একেবারে আলাদা হয় আর আঁকার কাগজের উপরে রঙের প্রভাব আলাদা। তাই আমি পরামর্শ দেব যে আপনি যে কাগজগুলো দিয়ে ছবি আঁকেন, সাধারণত আমরা cold press পুরু কাগজই ব্যবহার করি, মোটামুটি তিনশো জিএসএম এর মতো, সে তার উপরেই আঁকুন। তো এখানে আমি কিভাবে বানাই বা আমি কিভাবে বানিয়েছি সেটা বলি।
আমি রঙগুলোকে আলাদা আলাদা গ্রুপে ভাগ করেছি আর সেগুলোর জন্য আলাদা আলাদা কাগজ ব্যবহার করেছি। গ্রুপগুলো যেগুলো আমি মেনলি ব্যবহার করেছি চারটে গ্রুপ। একটা হচ্ছে লালের গ্রুপ, যত লাল বেস কালার দিয়ে রঙগুলো আছে সেগুলো। তারপরে হলুদের গ্রুপ, যত হলুদ বেসের কালারগুলো আছে সেগুলো। আরেকটা হচ্ছে ব্লুয়ের গ্রুপ, মানে তিনটেই প্রাইমারি রঙের গ্রুপ যেগুলো আছে সেগুলোর আলাদা আলাদা কাগজ আমি ব্যবহার করেছি। আরেকটা হচ্ছে কনভিনিয়েন্ট কালার্স, যেটা আসলে ওটাতে ওই রঙগুলোই আছে যেগুলো আপনি প্রাইমারি কালার্সগুলো মিশিয়ে বানাতে পারেন, কিন্তু ওইগুলোর টিউব আমার কাছে আছে বা আপনাদের কাছেও থাকবে। আর এইগুলো সরাসরি যদি আপনি ব্যবহার করেন তাহলে রেজাল্ট একটু ভালো পাবেন, কেননা পিগমেন্ট আগে থেকেই মেশানো আছে আর ওই রঙগুলো বানাতে আপনাকে কষ্ট করতে হবে না। তো এই চারটে গ্রুপে আমি মোটামুটিভাবে বানিয়েছি। প্রতিটি সোয়াচের জন্যে আমি দুটো ছোট ছোট স্কোয়ার বানিয়েছি, একটা ছোট আর একটা একটু ওর থেকে বড়। পেন্টের নাম আর ব্র্যান্ডের নাম ওই ছোট স্কোয়ারটাতে লিখি, আর পেন্টের পিগমেন্টের নামও যদি দেওয়া থাকে টিউবের ওপরে সেটাও আমি লিখে রাখি। আর বড় স্কোয়ার যেটা, সেখানে আমি রঙের সোয়াচ বানাই। আপনি যদি অনেকগুলো বিভিন্ন ব্র্যান্ড ব্যবহার করেন তবে পিগমেন্টের নাম হয়তো গুরুত্বপূর্ণ হতে পারে। আমি বেশিরভাগ সময় ক্যামেল ব্র্যান্ডের আর্টিস্ট কোয়ালিটি রং ব্যবহার করি। তাছাড়া আমার কাছে একটা অনেক পুরনো সেনেলিয়ারের আটটা রঙের একটা প্যানের বাক্স আছে, তাই আমি আপাতত পিগমেন্টের নাম লিখছি না ব্যাপারটা সরল করার জন্যে। সোয়াচের জন্যে আমি গ্রেডেড ওয়াশ করি, যাতে পেন্টের রঙের পুরো পরিসীমা দেখা যায়, সম্পূর্ণরূপে স্যাচুরেটেড মাস টোন থেকে জল মেশানো একেবারে হালকা রং পর্যন্ত বা হালকা টোন পর্যন্ত। সোয়াচগুলো ট্রান্সপারেন্সি, স্টেনিং প্রপার্টিজ আর গ্র্যানুলেশনের মতো গুণগুলো দেখার জন্য ব্যবহার করা যেতে পারে। তাছাড়া রঙটা উষ্ণ না শীতল সেটাও বুঝতে পারা যায়। অনেক সময় আমি একটু কনফিউজড হয়ে যাই, শুধু নাম দিয়ে বুঝতে পারি না যে রঙটা কুল না ওয়ার্ম, বিশেষ করে নীল রঙগুলো। তাই সোয়াচ কার্ডগুলো আমার বেশ কাজে লাগে। হলুদ আর লাল অবশ্য বোঝা অনেকটাই সহজ। সোয়াচ করার আগে আমি একটা গাঢ় রঙের পার্মানেন্ট মার্কার দিয়ে দাগ কেটে নিই ওই স্কোয়ার স্কোয়ারের উপরে, যেটা ট্রান্সপারেন্সি বুঝতে সাহায্য করে, কোন রঙটা ট্রান্সপারেন্ট বা কোন রঙটা ওপেক সেটা বুঝতে পারা যায়। ওই কালো রঙের উপরে যদি কালো রঙটা ভালোভাবে যদি দেখা যায় তাহলে সেটা খুবই ট্রান্সপারেন্ট, আর যদি একটু কম দেখা যায় তাহলে একটু ওপেক রঙটা।
আর তাছাড়া আমি একটা লিফটিং টেস্টও করি, একটা ভেজা সোয়াব দিয়ে বা ভেজা তুলি আর টিস্যু পেপার ব্যবহার করে, যেটা রঙটার স্টেনিং প্রপার্টি বা পারমানেন্সি গুণটা বুঝতে সাহায্য করে। কত সহজে রঙটা উঠে যায় বা রঙটা ওঠে না, ওটা বুঝতে পারা যায়। আমি এই টেস্টটা সোয়াচগুলো পুরোপুরি শুকিয়ে যাওয়ার পরে করি অবশ্য। একটা নন স্টেনিং paint সহজেই উঠে যায়, যেখানে একটা বেশি স্টেন করা paint ওঠানো কঠিন। এই গুণটা লক্ষ্য করা বেশ কাজের। উদাহরণস্বরূপ যদি দেখা যায় নন স্টেনিং পেন্টগুলো যেগুলো খুব সহজে উঠে যায়, সেগুলো গ্লেজিংয়ের জন্যে খুব ভালো নাও হতে পারে, যেহেতু গ্লেজিংয়ের সময় উপরের লেয়ার লাগালে নিচের লেয়ার উঠে যেতে পারে। এই কথা বলতে বলতেই দেখুন আমি ইতিমধ্যে লেমন ইয়েলো, গ্যাম্বোজ হিউ আর ইয়েলো অকারের সোয়াচগুলো করে ফেলেছি, আর বাকি রঙগুলোরও সোয়াচ করে ফেলবো। এই আগের তিনটে রঙের প্রপার্টিসগুলো আমি লিখে দিয়েছিলাম স্ক্রিনে। এর পরের যে সোয়াচগুলো করব আমি ওদের প্রপার্টিসগুলোও সাথে সাথে বলতে থাকবো। যেমন বার্ন্ট সিয়েনা, এটা হচ্ছে ওয়ার্ম কালার, আবার ট্রান্সপারেন্ট আর স্টেনিং বা নন গ্র্যানুলেটিং। তেমনি বার্ন্ট আম্বারও হচ্ছে ওয়ার্ম কালার, ট্রান্সপারেন্ট আর স্টেনিং। যদিও এই প্রপার্টিসগুলো আমাদের জানতে পারা উচিত সমস্ত সোয়াচগুলো হয়ে যাওয়ার পরে, যখন শুকিয়ে যাবে তারপরে, কিন্তু আমি ওর পরেই ভিডিওটাতে সময় নষ্ট করতে চাই না, সেই জন্য আমি আগে থেকেই ওদের প্রপার্টিসগুলো বলতে থাকবো। বিশেষ করে প্রপার্টিজ মধ্যে আমি তিনটে জিনিস বলবো। একটা হচ্ছে ওটা ওয়ার্ম না কুল, তারপরে ওটা ট্রান্সপারেন্ট না সেমি ট্রান্সপারেন্ট না সেমি ওপেক না ওপেক, আর আরেকটা হচ্ছে ওটা গ্র্যানুলেটিং না নন গ্র্যানুলেটিং বা স্টেনিং। এই তিনটে প্রপার্টিজ আমি ওদের বলতে থাকব। র আম্বার হয় কুল কালার, সেমি ট্রান্সপারেন্ট আর গ্র্যানুলেটিং। বেশিরভাগ আর্থ কালারই একটু যদি অর্গানিক কালার হয় তাহলে গ্র্যানুলেটিং হয়, আর যদি ওগুলো কেমিক্যাল কালার হয় অর্থাৎ আর্টিফিশিয়াল কালার হয় তাহলে ওগুলো স্টেনিং হয়, মানে ওগুলোতে গ্রেনস কম থাকে আর কাগজের উপরে দাগ খুব বেশি ফেলতে থাকে। এটা আমার সেনেলিয়ারের প্যান সেটের প্রাইমারি ইয়েলো। এটা ক্যারেক্টারিস্টিক্স দেখতে গেলে মোটামুটিভাবে গ্যাম্বোজ হিউর মতনই, তবে একটু হালকা রং, ওয়ার্ম শেড, সেমি ট্রান্সপারেন্ট আর স্টেনিং মানে গ্র্যানুলেটিং নয়।
যতগুলো আর্থ কালারই আপনি দেখছেন ব্রাউন রঙের, কোনোটা একটু ওয়ার্ম কোনোটা একটু কুল, এগুলো আপনি কমপ্লিমেন্টারি রং যোগ করেও বানাতে পারেন। আর তাছাড়া লাল, নীল আর হলদে তিনটে যদি মেশান তাহলে আপনি আর্থ কালার পাবেন। যদি আপনি ওয়ার্ম চান তাহলে একটু লাল আর হলদেটা বেশি দেবেন, আর যদি একটু কুল চান তাহলে একটু ব্লুটা বেশি দেবেন। দেখবেন এই যত raw umber, burnt umber, burnt sienna, raw sienna, এইগুলো সব আপনি বানাতে পারবেন। এটা আমার প্যানের বার্ন্ট আম্বার, ওয়ার্ম রং, মোটামুটি ট্রান্সপারেন্ট আর স্টেনিং। এবার আমরা দেখব নীল রঙগুলো, ব্লুস। শুরু করব একটা কুল ব্লু দিয়ে, সেরুলিয়ান ব্লু। এটা সেমি ট্রান্সপারেন্ট আর গ্র্যানুলেটিং। আমরা সচরাচর ব্লু রং মানেই কুল ভেবে থাকি, কিন্তু সব ব্লু কুল নয়, অনেক ওয়ার্ম ব্লু আছে। আর এইখানেই আমরা বেশিরভাগ সময় কনফিউজড হয়ে যাই, আমি নিজেও অনেকবার কনফিউজড হয়ে যাই। আর এই যে আর এই যে সোয়াচ কার্ডগুলো বানিয়েছি, এগুলো আমার খুব হেল্প করে কনফিউশন দূর করতে, কোন কালারটা কুল আর কোনটা ওয়ার্ম আর কোনটা ব্যবহার করা উচিত কোন সিচুয়েশনে। এবার হচ্ছে প্রুশিয়ান ব্লু, এটাও কুল রং, সেমি ট্রান্সপারেন্ট আর গ্র্যানুলেটিং। আমি এই যে প্রপার্টিসগুলো বলছি এগুলো বেশিরভাগই ক্যামেলের টিউব রং, কয়েকটা ছাড়া, সেগুলো হচ্ছে সেনেলিয়ারের প্যান রং যেগুলো আমার কাছে আছে। তবে বেশিরভাগ প্রপার্টিজই অন্য ব্র্যান্ড হলেও, যেমন ওয়ার্ম না কুল, টেম্পারেচার মোটামুটিভাবে ম্যাচ করবে। কয়েকটা জিনিস হয়তো নাও ম্যাচ করতে পারে, সেটা হচ্ছে গ্র্যানুলেটিং না নন গ্র্যানুলেটিং, সেটা ডিপেন্ড করবে ওটা আর্থ কালার নাকি সিনথেটিক কালার, আর ট্রান্সপারেন্সিও তার উপরে ডিপেন্ড করে অনেকটা। তবে মোটামুটিভাবে এই রকমই ক্যারেক্টারিস্টিক্সগুলো হয়। ব্র্যান্ড হিসাবে অবশ্য আপনাকে একটু সতর্ক থাকতে হবে যে এটা ম্যাচ হচ্ছে কি না। ফ্রেঞ্চ আলট্রামেরিন ওয়ার্ম রং, ট্রান্সপারেন্ট আর গ্র্যানুলেটিং। আপনি দেখবেন এই ব্লু শেডটার মধ্যে অনেক তফাৎ আছে। আগেরটা যেমন একটু কুল ছিল, একটু বেশি ব্লুইশ ছিল, এটাতে একটু রেডিশ ভাব আছে, সেই জন্যে এটাকে ওয়ার্ম ব্লু বলা হয়। কোবাল্ট ব্লুও ওয়ার্ম, কিন্তু semi transparent and granulating also.
সেনেলিয়ারের সেরুলিয়ান ব্লুও কুল, সেমি ট্রান্সপারেন্ট আর গ্র্যানুলেটিং, কিন্তু ক্যামেলের তুলনায় এর পিগমেন্ট কোয়ালিটি অনেক ভালো আর বেশ ব্রাইট রং। ফ্রেঞ্চ আলট্রামেরিনও একই, ওয়ার্ম রং, ট্রান্সপারেন্ট আর গ্র্যানুলেটিং, কিন্তু ক্যামেলের তুলনায় এর পিগমেন্ট কোয়ালিটি অনেক ভালো। এবারে দেখব আমরা কিছু কনভিনিয়েন্ট কালার্স। এগুলোকে কনভিনিয়েন্ট কালার্স এই জন্যই বলছি কেননা এগুলো আপনি প্রাইমারি রং দিয়ে মিশিয়ে বানাতে পারবেন, কিন্তু যদি আপনার টিউব রেডি থাকে তাহলে কনভিনিয়েন্ট হয় ব্যবহার করার জন্যে। আর অনেক রং বানানোর সময় ঠিক রংটা আপনি হয়তো পাবেন না, কিংবা ওটাতে ট্রান্সপারেন্সি লস হয়ে যায়। সেই জন্যে এগুলো যদি আপনার টিউব থাকে, বা অনেক সময় বেশিরভাগ সেটেই এই কালারগুলো থাকে, তো এটা সুবিধা হয় সরাসরি টিউব থেকে বার করে আমাদের রঙের palette এ দিয়ে রং করার জন্যে। এই যে মভ বা মেজেন্টা, এদের প্রচুর শেড আছে আর বিভিন্ন ম্যানুফ্যাকচারার বিভিন্ন রকমের শেড তৈরি করে। তাই এইগুলো কোন শেডটা আপনি চাইছেন সেটা আপনি হয়তো দেখে নিতে পারেন টিউবে, কেননা অনেক সময় আপনার পছন্দের শেড নাম দেখে নাও ম্যাচ করতে পারে। এই পার্মানেন্ট গ্রিন লাইট শেডটা আপনি লেমন ইয়েলো আর একটা যে কোনো কুল ব্লু দিয়ে মিক্স করে বানাতে পারেন। ইয়েলোর ভাগটা একটু বেশি রাখতে হবে, তাহলে এই শেডটা আপনি পাবেন। ভিরিডিয়ান খুবই bright green colour, cool shade, transparent, আবার গ্র্যানুলেটিংও। এটা গাছপালার জন্যে খুব ঘন সবুজ গাছ বা সবুজ পাতা ঝোপঝাড় দেখানোর জন্য খুব কাজে লাগে। সাথে অবশ্য আলাদা আলাদা রকমের গ্রিন শেডও আপনাকে ব্যবহার করতে হবে, তবেই আপনি দূরত্বও পাবেন, আবার হাইলাইটস আর শ্যাডোও পাবেন। স্যাপ গ্রিন সেই ক্ষেত্রে ওয়ার্ম, সেমি ট্রান্সপারেন্ট, আবার গ্র্যানুলেটিং। স্যাপ গ্রিনও খুব ভালো গ্রিন কালার, যেটা বেশিরভাগই ব্যবহার করা হয় শ্যাডো এরিয়াতে যে ডালপালাগুলো আছে বা পাতাগুলো আছে সেগুলো দেখাবার জন্যে, আর সেটাতে যে হাইলাইটগুলো আছে সেটার জন্যে পার্মানেন্ট গ্রিন লাইট বা একটু লেমন ইয়েলো আপনি দিতে পারেন। হুকাস গ্রিন আরেকটা শেড, সেটা হচ্ছে ওয়ার্ম আর সেমি ট্রান্সপারেন্ট আর স্টেনিং। পেন্স গ্রে অনেক বেশি ব্যবহার করা হয় শ্যাডো এরিয়া দেখাবার জন্যে, কিন্তু পেন্স গ্রেরও অনেক রকমের শেড আছে, যেমন একটু ব্লু শেড বা একটু ব্রাউন শেড। তো এখানে একটু ব্লু শেডের পেন্স গ্রে আমি ইউজ করছি, এটা কুল, সেমি ট্রান্সপারেন্ট, আবার স্টেনিংও হচ্ছে। আরেকটা রং আমি এখানে ইউজ করছি যেটা হচ্ছে সেপিয়া। সেপিয়াটা সাধারণত মোটামুটিভাবে বার্ন্ট আম্বারের মতনই, কিন্তু এটা একটু ওয়ার্ম রং, সেমি ট্রান্সপারেন্ট, আবার স্টেনিং। এবারে সেনেলিয়ারের প্যানের কিছু কালার্স দেখে নেব। থ্যালো গ্রিন লাইট আর স্যাপ গ্রিন, দুটো গ্রিন শেড আছে, একটা ব্রাউনের আছে বার্ন্ট আম্বার আর গ্রে প্যান্স গ্রে। আমি আগেও দু একটা কালারের সাথে বলেছি ক্যামেলের রঙগুলো যদিও আর্টিস্ট কোয়ালিটি, কিন্তু পিগমেন্ট অতটা বেশি নেই যতটা সেনেলিয়ারের এতে আছে, কিন্তু of course quality comes with a price. তো সেনেলিয়ারের রঙের দাম অনেক বেশি ক্যামেলের তুলনাতে, কিন্তু রঙের কোয়ালিটি খুব ভালো আর রঙটা লাগেও অনেক কম। তো দেখছেন এখানে থ্যালো গ্রিন লাইট কালারটা কেমন চমৎকার ফ্লোরোসেন্ট রঙের মতন লাগছে। আবার বার্ন্ট আম্বারটাও, বার্ন্ট আম্বার ক্যামেলের সাথে যদি আমি তুলনা করি, এটার রঙটা অনেকটাই উজ্জ্বল আর খুব কম paint লাগে আর অল্পতেই রং হয়ে যায়। পেন্স গ্রেটাও একই ব্যাপার। তো ভালো কোয়ালিটির paint ব্যবহার করার ওটাই মজা। তো যদি আপনি অ্যাফোর্ড করতে পারেন তাহলে ভালো কোয়ালিটিরই paint নেবেন, আপনার ছবি অটোমেটিক্যালি অনেক ভালো হবে।
এই সমস্ত রঙগুলোই আপনি বানাতে পারবেন প্রাইমারি রং মিশিয়ে, আর সেটা আপনি বুঝতে পারবেন যখন মিক্সিং চার্টটা বানাবেন। একবার আপনি সোয়াচগুলো করে ফেললে আপনি ভালো করে দেখতে পারেন আর পেন্টগুলো সম্পর্কে অনেক আকর্ষণীয় বৈশিষ্ট্য খুঁজে পেতে পারেন, যেগুলো আপনি হয়তো আগে লক্ষ্য করেননি। উদাহরণস্বরূপ আসুন দেখা যাক এই সেরুলিয়ান ব্লুয়ের সোয়াচটা। এই পেন্টটা আধা স্বচ্ছ, অর্থাৎ সেমি ট্রান্সপারেন্ট, খুবই গ্র্যানুলেটিং, দানাদার, আর একেবারে স্টেনিং নয়, মানে কাগজে চিপকায় না খুব বেশি। আমার মতে এই বৈশিষ্ট্যগুলো থাকার জন্যে এই রঙটাকে ব্যবহার করা খুব কঠিন। পিগমেন্টগুলো কাগজে ভালোভাবে চিপকায় না, এদিক ওদিক ভাসতে থাকে জলের সাথে, যেটা মোটেই পছন্দের নয়। এর পারমানেন্সিও কম, আবার বেশ অস্বচ্ছ, তাই গ্লেজিংয়ের জন্যও ভালো নয়। এইরকমভাবেই আমরা অন্যান্য রঙেরও বিশ্লেষণ করতে পারি একটা একটা করে। তো আমি সবগুলো রঙের কথা আমি এখন বলছি না, আপনি একে একে দেখতে পারেন। আর বিভিন্ন রঙের প্রপার্টিজ আপনি ইন্টারনেটে সার্চ করেও অবশ্য জানতে পারেন, কিন্তু নিজে এক্সপিরিয়েন্স করাটা অনেক কাজের। আপনি এই বেসিক কালার চার্টের একটা মিনিয়েচার ভার্সনও বানাতে পারেন, যেটা আপনি একটা ছোট পেজেই সমস্ত কালারগুলোর সোয়াচ বানাতে পারেন ছোট ছোট করে, যেটা আপনার রেডি রেফারেন্স টাইপের ইউজ করতে পারবেন আর কি। অন্যগুলো অফকোর্স আপনি রেকর্ডে রাখবেন সবগুলো একসাথে, যখন দরকার হবে আপনি ওগুলো রেফার করতে পারেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই এই পার্টটা আমি এখানেই শেষ করছি। তো আজকে এই পার্টে আমরা দেখলাম বেসিক Colour Chart বা সোয়াচ চার্ট। এর পরের ভাগটাতে আমরা দেখব কালার মিক্সিং চার্ট, আর তারপরের ভাগটাতে দেখব আমরা গ্লেজিং চার্ট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।